আমি দীপক, ভোটে লড়ব। রুক্মিণীর বাবার কাছে কেন পরিচয় গোপন করেন দেব? দেব রুক্মিণীর বিয়ের জল্পনা, বাবার সঙ্গে প্রথম সাক্ষাৎকারে এ কোন কাণ্ড ধরা পড়ল? রুক্মিণী জানালেন কেন দেবকে প্রথমে চিনতে পারলেন না তার বাবা। রুক্মিণীর সাক্ষাৎকারে উঠে এলো বিয়ের জল্পনার সঙ্গে বাবার সঙ্গে দেবের অদ্ভুত মুহূর্ত। দেবের রাজনীতি কেন্দ্রিক পরিচয় জানার পর রুক্মিণীর বাবা ঠিক কি বলেছিলেন দেখুন। বিয়ের পিঁড়িতে দেব এবং রুক্মিণী কবে বসবেন তা নিয়ে দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে জল্পনা চলছে। অনেকে মনে করছেন দেব এই মুহূর্তে বিয়েতে রাজি নন, আবার অনেকে আশা করছেন হয়তো অভিনেতা আচমকাই তার বিয়ের ঘোষণা দেবেন। এই জল্পনা কল্পনার মধ্যে সম্প্রতি এক সাক্ষাৎকারে ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে রুক্মিণী তার বাবার সঙ্গে দেবের প্রথম কথোপকথনের ঘটনা জানিয়েছেন। ভিডিওতে তিনি মজার কিছু স্মৃতিও ভাগ করেছেন, যা সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে। হাঁটি হাঁটি পা পা ছবিটি মুক্তি পেয়েছে আঠাশে নভেম্বর। ছবির প্রচারের অংশ হিসেবে একটি সাক্ষাৎকারে রুক্মিণী বলেন, তার বাবার সঙ্গে দেবের প্রথম সাক্ষাৎকারটি মজার এবং স্মরণীয় ছিল। রুক্মিণী প্রকাশ করেন কেন দেব তার বাবার কাছে নিজের আসল পরিচয় লুকিয়ে রাখেন, কারণ রুক্মিণীর বাবা খুব একটা সিনেমা দেখতেন না। অভিনেত্রী জানিয়েছেন তার বাবা সৌমিত্র চট্টোপাধ্যায়ের সিনেমা বা শোলে দেখলেও সাম্প্রতিক কোনো সিনেমা দেখেননি। রুক্মিণীর বাবা দেবকে প্রথম দেখার সময় চিনতে পারেননি। অভিনেত্রী বলেন, আমার বাড়িতে তখন বৌদির সাধের অনুষ্ঠান চলছিল। বাবা প্রথম যখন দেবকে দেখলেন তখন প্রথম প্রশ্নই ছিল, তুমি কি করো? রুক্মিণী হেসে জানিয়েছেন, মা বুঝতে পেরেছিলেন বাবা দেবকে চিনতে পারেননি। তখন সবাই ক্যামেরা বের করে রেখেছিলেন যাতে দেবের ছবি তুলতে পারে। রুক্মিণী আরও জানিয়েছেন, দেব তখন সরাসরি বাবার সঙ্গে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিলেন। তিনি বলেন, আমার বাবা রাজনীতি ভালোভাবে বোঝেন, তাই দেব রাজনীতি নিয়েই কথা বলছিলেন। সে নিজেকে দীপক অধিকারী হিসেবে পরিচয় করেছিল এবং বলেছিল ইঞ্জিনিয়ারিং করছি। অভিনেত্রী জানান, এই সরল এবং স্বাভাবিক কথোপকথনের কারণে বাবার সঙ্গে দেবের সম্পর্ক প্রথম থেকেই বন্ধুত্বপূর্ণ রূপ নিয়েছিল। অভিনেত্রী জানিয়েছেন, যদিও বাবা তার বিয়ে দেখতে পারেননি, তবু এই প্রথম সাক্ষাৎকারকালে সম্পর্কটা অত্যন্ত প্রফুল্ল এবং সহজ ছিল। দেবের সঙ্গে বাবার এই বন্ধুত্বপূর্ণ আচরণ রুক্মিণীর মনে গভীর ছাপ ফেলেছিল। তিনি বলেন, যে মুহূর্তে বাবা দেবকে চিনতে পারেননি, সেই সরলতা আমাদের পরিবারের জন্য আনন্দদায়ক ছিল। রুক্মিণী তার বাবার কাছে নিজের প্রথম সিনেমা দেখাতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ হয়নি। তিনি বলেন, আমি চাইতাম বাবা আমার প্রথম সিনেমা হলে বসে দেখুক, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। সেই দুঃখ আমার মনে রয়েছে। অভিনেত্রীর মতে, আজ তিনি একের পর এক দুর্দান্ত ছবি উপহার দিচ্ছেন, তবু কোথাও যেন বাবাকে দেখাতে পারছেন না, সেটাই তার মনে কষ্ট দিচ্ছে। তিনি আরও উল্লেখ করেন, দেবের সঙ্গে এই প্রথম সাক্ষাৎ ছিল পারিবারিক পরিবেশে, কোনো আড়ম্বর বা ভিড় ছিল না, তাই বাবা দেবকে খুব সহজভাবে চিনেছিলেন, বরং একজন সাধারণ মানুষ হিসেবে দেখেছিলেন। এই অভিজ্ঞতা রুক্মিণীকে মনে করিয়ে দিচ্ছে কিভাবে তার বাবার সঙ্গে সম্পর্ক স্থাপিত হয়েছিল। সাক্ষাৎকারে রুক্মিণী বলেন, বাবার সঙ্গে দেবের প্রথম কথোপকথন আমাদের জন্য একটি স্মরণীয় মুহূর্ত। সে নিজের পরিচয় লুকিয়ে রাখলেও বাবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করেছিল। তিনি জানান, বাবা দেবকে চিনতে না পারলেও তা কোনো নেতিবাচক প্রভাব ফেলেনি, বরং এটি একটি মজার স্মৃতি হয়ে রয়ে গেছে। অভিনেত্রী প্রকাশ করেছেন, তার বাবার সঙ্গে সেই মুহূর্তে পরিবারের সবাই মজা পেয়েছিল। হালকা হাসি ও আড্ডার মধ্য দিয়ে সম্পর্কটা স্থাপিত হয়েছিল। রুক্মিণী বলেন, এই সরলতা এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ আমাদের পরিবারের জন্য আনন্দদায়ক ছিল। তিনি আরও বলেন, আজও আমি সেই মুহূর্তটি মনে করি এবং ভাবি কিভাবে দেব এবং তার বাবা একে অপরকে চিনতে পারল না, কিন্তু তারপর দ্রুত সম্পর্ক তৈরি হলো। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.